بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وأزواجه وذرياته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي، اللهم ارحم أمتي. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. এই রোগীকে যতগুলো জিন যেখান থেকে ডিস্টার্ব দিচ্ছ, দ্রুত হাজির হও। اللهم صل وسلم على سيدنا محمد آله وسلم تسليما. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. أستغفر الله. কথা বলেন, কয়জন আপনারা? দুইজন। এই রোগীকে কতদিন আগে ধরছেন? কতদিন আগে ধরছেন? 2 মাস আগে। আচ্ছা, কেউ চালান দিছে নাকি নিজে নিজে আসছেন? হ্যাঁ, চালান দিছে। আচ্ছা, আপনারা দুজনকে পাঠাইছেন, আরো পাঠাইছে, আসে নাই নাকি আপনাদেরকে পাঠাইছে? মানে অশান্তিতে রাখার জন্য এগুলো করতেছে। আচ্ছা, সমস্যা নেই, এরা কত পাঠাইতে পারে আপনাদেরকে। তো এতে খরচ হয় না, টাকা খরচ হয় না একটা পাঠাইতে? জানেন না কেন? অবশ্য টাকা খরচ না হলে তো আর কেউ পাঠাইতে পারে না। আচ্ছা, যাক, এখন কথা হলো আপনারা কি কি ক্ষতি করছেন এই রোগীর? সারাক্ষণ সারাক্ষণ অসুস্থ করে রাখছেন। আপনারা কি করছেন?
অসুস্থ করে রাখছে।
অসুস্থ করে রাখছেন। আচ্ছা, তো এইভাবে অসুস্থ করে রাখলে আরেকজনকে আপনাদের লাভ কি হয়?
আমারও তো অসুস্থ করে দিয়েছে।
ওনার স্বামীকে অসুস্থ করছে কে? সেটা কি এমনি অসুস্থ নাকি কোনো জিন্নাতের সমস্যা আছে?
না।
এমনি? আচ্ছা,
হ্যাঁ।
কি বলছেন? ওনার কি কোনো সমস্যা আছে নাকি এমনি অসুস্থ?
এমনি।
এমনি অসুস্থ বলতেছে।
না, এটাই ক্ষতি করে।
আচ্ছা, তোমরা তো কারো ক্ষতি করো নাই, শুধু এই রোগী ছাড়া। এখন তোমাদেরকে আমরা কি কি করবো বলো? ছাড়ে দিতাম, ছাড়ে দিলে আবার তো কতক্ষণ হয় আবার আসবে। আমরা তোমাদেরকে হত্যা করে দিব, কি বলো তোমরা? আচ্ছা, রুগী যা যা ক্ষতি করছে তারা রুগীর ক্ষতিগুলো কাটো, শরীরে যা যা ক্ষতি করছে সবগুলো কেটে দাও। বেশি মাথায় ক্ষতি করছে নাকি পুরো শরীরে? যা যা করছে সব কিছু কাটো। না, এখানে মিথ্যা কথা বলতে পারবে না।
না না,
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
আমি করছি না, আবার ইয়ে করে উঠে উঠে আবার সমস্যা দেখা যাচ্ছে।
ভালো করে কাটিয়ে দাও যেন এই রোগীর আর কোনো সমস্যা না থাকে, একবারে মূল থেকে যেন তার সমস্যাগুলো সমাধান হয়ে যায় সেভাবেই কাটো।
অল্প অল্প অল্প। আরো নিচে নিচে আরো নিচে একটু সমস্যা রয়েছে।
যেখানে যেখানে ক্ষতি করছে সেখানে সেখানে কাটো।
ভালো করে।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি এখন দেখছেন এবং পরবর্তীতে আবারও দেখবেন, কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
না, হাতটাতে সমস্যা আছে নি? হাতটাতে
আমি কামরুল ইসলাম শাকির। চিকিৎসার জন্য সবসময় আমি একটাই নাম্বার ব্যবহার করে থাকি, 01811879340, 879340।
পাটায় সমস্যা আছে নি?
এই নাম্বারটা ব্যতীত আমার আর কোনো নাম্বার নাই। 01811879340। অনেকে আমার ভিডিওগুলোকে কপি করে কাটছাট করে বিভিন্ন নাম্বার ব্যবহার করে, তাদের এই জন্য আমি ভিডিওতে নাম্বারগুলো বলে দিই। জি, সব কিছু ক্লিয়ার করছেন? তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা বেদনা যে আক্রান্ত সব তোমরাই করছো। এখন আল্লাহর রহমতে তার আর কোনো সমস্যা নাই তো? এখন থেকে সে পরিপূর্ণ সুস্থ থাকবে তো?
জানি না।
জি,
জানি না।
এখন তার তোমরা দাদা ক্ষতি করছো সব কাটছো নি?
আচ্ছা।
কাটছো তো তোমরা তোমাদের ক্ষতিগুলো যখন কাটছো তাহলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমাদের রোগী সুস্থ হয়ে যাবে। আপনি হাতগুলো ধরিয়ে আমি এখন জবাই করে দেবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলাইহি ওয়া সাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাকা ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাল্লাল্লাহু। গোলাপ জলটা দেন।
সাল্লাল্লাহু আলাইহি। শারমিন, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আস্তে আস্তে হাতটা লাড়াও, হাতটা মুঠ করো, লাড়াও, আস্তে হাত উঠাও, হাত উঠান, আস্তে আস্তে হাত উঠান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। দেন হাত উপর দিয়ে একটা বাড়ি দেন, হাত বাড়ি দেন। আল্লাহু আকবার বলে উঠে যান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেন উঠে দাঁড়ান, হাঁটেন, ডান দিকে হাঁটেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসেন, জায়গায় চলে আসেন। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, জিন এবং জাদুর চিকিৎসা একমাত্র কোরআন দিয়ে হয়। কোরআন ছাড়া অন্য কোনো কিছু দিয়ে যদি জিন এবং জাদুর চিকিৎসা করা হয়, সেটা স্থায়ী হয় না, সেটা আমরা প্রমাণিত। তাই যে কেউ যখনই জিনের চিকিৎসা করবেন, জিন এবং জাদুর চিকিৎসা করতে চাইলে অবশ্যই কোরআনের মাধ্যমে চিকিৎসা করবেন। কোরআন চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা আমাদের চিকিৎসার ভিডিওটি শেষ করছি। যাদের কাছে আমাদের এই চিকিৎসার ভিডিওগুলো ভালো লাগবে, অবশ্যই শেয়ার করবেন।